Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তোমাদের অনেকের ভিডিওতে জিরো ভিউজ হয়ে পড়ে থাকে, তোমাদের অনেকের ভিডিওতে 15 থেকে 20টা ভিউজ এসে পড়ে থাকে। মানে যে পুরোনো ভিডিওগুলো তোমরা আপলোড করো সেই ভিডিওগুলো তুলনামূলকভাবে দেখো ডেটই হয়ে যায়, ঠিক আছে, এক প্রকার চলে না বলতে গেলেই চলে। তো সেই ভিডিওগুলো নিয়ে এখন কি করবে? সেই ভিডিওগুলোর থ্রুতেই কিন্তু মনিটাইজ অন করতে পারবে এবং সেই ভিডিওগুলো যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে সেই ভিডিওগুলো দিয়ে কিন্তু তোমরা হাজার হাজার ডলার ইনকাম করতে পারবে। আজকে এই ভিডিওতে তোমাদের বলবো, তোমাদের যে ভিডিওগুলো গ্রো করছে না সেই ভিডিওগুলো রি-আপলোডিং এর মাধ্যমে তোমরা কিভাবে তোমাদের চ্যানেল গ্রো করবে। তো আশা করছি ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। সবার প্রথম বলি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তারপরে কিন্তু এই কাজটা করবে, না হলে কিন্তু তোমাদের চ্যানেলের ক্ষতি হবে। তো যাই হোক, এটুকু ভিডিও শুরুতে বলে দিলাম। তো দেখো, সবার প্রথম বলি যে আমরা তো চ্যানেলে ভিডিও আপলোড করি, আমাদের নতুন যখন চ্যানেলটা থাকে তখন কিন্তু অনেক ভিডিও ডেড হয়ে পড়ে থাকে, অনেক চ্যানেলে ভিডিওতে ভিউজই আসে না। তো আমার এই যে দেখো আমার ওল্ডেস্ট ভিডিওগুলো, কিছু ভিডিও দেখো আমার কিন্তু এখানে ডেড হয়ে পড়ে রয়েছে। দেখো 1000 2000ও ভিউজ আসেনি, মানে 600 700 482 274, মানে এটা কোনো একটা ভিউজ। এত বড় একটা চ্যানেল, সেই চ্যানেলটা যখন কেউ রিভিউ করবে তখন এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো দেখে আমার চ্যানেলে কি ইম্প্যাক্ট করবে, এটা কিন্তু অনেকেরই ধারণা থাকে। তো আজকে এই ভিডিওতে আমি একদম সম্পূর্ণ অন্যরকম কিছু টিপস তোমাদের বলবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার আমাকে একটু সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমাদের যাদের আসা পসিবল হয় না, অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর হ্যাঁ, অবশ্যই যারা টেকনিক্যাল কোনো প্রবলেম সলভ করতে চাও তারাই কিন্তু হোয়াটসঅ্যাপ করো। তো চলো আর বেশি সময় নষ্ট তোমাদের না করে ডিরেক্ট চলে যাওয়া যাক ভিডিওর মধ্যে। দেখো সবার প্রথম আমি তোমাদের বলি, এই যে আমার এই যে পুরোনো যে ভিডিওগুলো আছে, দেখো ভিডিওগুলোতে কিন্তু 1000ও ভিউজ আসেনি। কত ভিডিও, 274, 230, এই ভিডিওটা দেখো 176, 319, 421, আবার এটা 138। এই ভিডিওগুলো সব কিন্তু আমার পুরোনো ভিডিও। এবার দেখো 129, 97, তারপরে আবার দেখছি 331, 301, তারপরে এখানে এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু আমার সেরকম তুলনামূলকভাবে ভিউজ নেই। তাহলে আমাকে এখন এই ভিডিওগুলোকে কি করতে হবে, এই ভিডিওগুলোকে Re-Upload করতে হবে। এখন তোমাদের মনে একটাই প্রশ্ন আসে যে দিদি তুমি তো বলো যে ভিডিও Re-Upload করলে সেই ভিডিওগুলোর থ্রুতে রিইউজড আসবে, এটা তোমরাও শুনেছো এবং আমিও জানি যে রিইউজড কন্টেন্ট আসবে, তাহলে সেই ভিডিওগুলো কিভাবে আমরা Re-Upload করব? তো ভিডিওগুলোকে আমাদের কি করতে হবে, ভিডিওগুলোকে ডিলিট করতে হবে, করে আমাদের Re-Upload করতে হবে। তাহলেই কিন্তু দেখবে তোমরা তোমাদের ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউজ পাবে। এবারে ভিডিওগুলো কোন ভিডিওগুলো ডিলিট করবে, যেগুলো পুরোনো ভিডিও সেগুলো ডিলিট করবে, ডিলিট করে তোমরা Re-Upload করবে। এবার এই যে ভিডিওটা দেখার পর, এই ভিডিওটা দেখার পর অনেকে ভুল প্রসিডিওর ফলো করবে। কি প্রসিডিওর ফলো করবে, তারা কি করবে, তাদের এই রিসেন্ট যে ভিডিওগুলো ভিউজ আসছে না সেই ভিডিওগুলোকে ডিলিট করবে, করে আবার Re-Upload করবে। প্রত্যেক দিন এই লাগাতার এই কাজটা করে যাবে এবং তোমরা তোমাদের চ্যানেলে সর্বনাশ ডেকে আনবে। হ্যাঁ, এই যে প্রসিডিওরটা আমি বললাম, এই প্রসিডিওরটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল প্রসিডিওর। আজকে এই প্রসিডিওরটা ফলো করে আমি কিন্তু আমার 5000 সাবস্ক্রাইবারের চ্যানেল ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। একটা সময় কিন্তু জিরো ভিউজ প্রবলেম আসবে। অ্যাকচুয়ালি তোমরা এখন প্রশ্ন করবে যে তো দিদি তাহলে ভিডিও শুরুতে কেন তুমি এই কথাটা বললে? বহু চ্যানেলে আমি দেখছি, এখন আপাতত দুটো চ্যানেলে দেখেছি, বড় বড় দুটো চ্যানেলে তারা নাকি ভিডিও আপলোড করেছে, করে তাদের ভিউজ আসেনি। পুরোনো 5-6 বছরের আগের ভিডিও, সেগুলোতে ভিউজ আসেনি, তো সেগুলো নতুন করে আবার আপলোড করেছে, চ্যানেল থেকে ভিডিওটাকে ডিলিট করেছে, করে আবার Re-Upload করেছে, তারা নাকি প্রপার ভিউজ পেয়েছে এবং তাদের ডলার নাকি হাজার হাজার ডলার জমেছে। তো জানি না এটা কতটা সত্যি বা কতটা মিথ্যে। এবং একটাই জিনিস তোমরা খেয়াল করবে, তোমাদের চ্যানেল থেকে যখন তোমরা রেগুলারিটি মেনটেন করে ভিডিও ডিলিট করতে থাকবে, তখন কিন্তু তোমাদের চ্যানেলের উপর এফেক্ট পড়বে। এবার সে কিন্তু সেই কথাটা বলেনি যে রেগুলারলি কাজটা করছে বা রেগুলারলি কাজটা করতে হবে নাকি তোমাদের একদিনই কাজটা করতে হবে, সেটা কিন্তু মেনশন করেনি। কিন্তু তার চ্যানেলে কিন্তু একটা সাবস্ক্রাইবার বেস স্ট্রং আছে। তাহলে সেই যে ভিডিও থ্রুতে যখন আদার্স যে অডিয়েন্সগুলো দেখলো, এরকম কিন্তু আমিও একটা ভিডিও দেখেছিলাম। তো এরকম ভিডিও দেখে আমি দেখেছিলাম অ্যাকচুয়ালি আমার শর্ট ভিডিও নিয়ে, আমি যখন দেখিয়েছিলাম যে how to, আমি লিখেছিলাম ইউটিউবে how to viral YouTube short, তখন আমার কাছে একটা ভিডিও আসে যে ভিডিওগুলোতে ভিউজ আসছে না সেই ভিডিওগুলো ডিলিট করো, করে আবার সেগুলো Re-Upload করো, Re-Upload করার পরে দেখবে আবার পরের দিনে তোমরা প্রপার ভিউজ পাবে, ঠিক আছে। তো আমি এইরকম একটা ভিডিও দেখেছিলাম, দেখার ফলে আমি পার ডে কাজটা করতাম এবং ওই চ্যানেলটা আমার 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, 5000 না 4800 সামথিং কত সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, আর 200 সাবস্ক্রাইবার হয়তো হতে বাকি ছিল, তো 5000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তো সেই চ্যানেলটা রীতিমতো আমি ডিলিট করতে বাধ্য হই। কি প্রবলেম এসে যায় জানো? জিরো ভিউজ প্রবলেম এসে যায়, কোনো ভিউজ আসে না, চ্যানেল একদম তোমার ডেড হয়ে যায়, চ্যানেল ফ্রিজ হয়ে যায় যদি এই ভুলগুলো করো। তো চ্যানেল থেকে কোনো ভিডিও ডিলিট করবে না। তোমরা দেখেছো এই যে এখানে আমি যে ভিডিওগুলো দেখালাম, আমার তো 200 300 এরকম ভিউজ হয়ে পড়েছিল। আমি কি ভিডিওগুলো প্রাইভেট করেছি বা ভিডিওগুলো ডিলিট করেছি? কখনোই করিনি। যেভাবে ভিডিও আছে সেভাবে ভিডিওটাকে ছেড়ে দাও, কখনোই ভিডিও ডিলিট করো না। অনেকে আমাকে প্রশ্ন করো যে দিদি আমাদের যে ভিডিওগুলোতে জিরো ভিউজ আসছে বা যে ভিডিওগুলো ভিউজ আসেনি সেগুলোকে আমি ডিলিট করে দেবো? কেন ডিলিট করবে? ওগুলো ওরকম ভাবেই ছেড়ে রেখে দাও। চ্যানেল থেকে ভিডিও ডিলিট করলে তোমার চ্যানেলের যে ক্ষতিটা হবে সেটা কিন্তু তুমি প্রথম দিন বুঝবে না, দ্বিতীয় দিনও বুঝবে না, ঠিক এক মাস যাবে তারপরেই তোমার রিসেন্ট প্রবলেমটা শুরু হবে। ইউটিউবে যখন কোনো আমরা ভুল করি না, তখন কিন্তু আমাদের প্রবলেমটা ইউটিউব প্রথম দিনই দেখায় না, বা প্রথম দিনই একদম ভিউজ ডাউন হবে। ধরো আজকে তুমি ভিডিও ডিলিট করেছো, কালকে তোমার যে ভিউজ ডাউন হবে এমনটা কিন্তু হবে না কখনোই। তোমার ভিডিওতে যখনই ভিউজ ডাউন হবে তখন দেখবে ঠিক 3 মাস কি 2 মাস পর থেকে ভিডিওতে ভিউজ ডাউন হচ্ছে, তখন তুমি আর বুঝতে পারবে না যে তুমি কি ভুল করেছো, তোমার সেই ভুল খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যাবে। তো এটুকুই বলবো, যারা কাজ করছো রিল্যাক্সে কাজ করো, কন্টেন্টের উপর ধ্যান দাও। যদি 4 বছর 5 বছর চ্যানেলের বয়স হয়ে যায়, সেই চ্যানেলটাকে রিমুভ করে দাও বা সেই চ্যানেলটাকে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে অন্য একটা নতুন চ্যানেলে কাজ করো। তোমার মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে বা যেটা তুমি পারদর্শী, যেটা করতে তুমি মানে কি বলবো কমফোর্টেবল, সেই ডান্স হোক বা সেটা কমেডি হোক বা সেটা ব্লগিং হোক, যেটা করতে তুমি পারো সেই রিলেটেড চ্যানেল খুলো। উমুক মানুষ ওই চ্যানেল খুলেছে, আমাকেও এই চ্যানেল খুলতে হবে, এমনটা করলে তোমাদের ভিউজ ওই রকমই 10 থেকে 12টা এসে ঠেকবে, তারপর আর ভিউজ হবে না। আর আরো একটা জিনিস বলবো যে ইউটিউবটাকে আগে বোঝো, ইউটিউবকে শেখো। ইউটিউবে শেখার জিনিস প্রচুর আছে, এডিটিং শেখার আছে, ভিডিও কিভাবে ক্রিয়েট করবে সেটা শেখার আছে, একটা ভিডিও কিভাবে থাম্বনেল বানাবে সেটা মানে একটা শেখার বিষয় আছে। তো এই ভিডিওগুলো কিভাবে শিখবে, এই টপিকে বহু ভিডিও পাবে, আমার চ্যানেলেও যেরকম পাবে, আদার্স কোনো চ্যানেলও তোমরা সার্চ করবে পেয়ে যাবে, যে চ্যানেল দেখতে পছন্দ করো সেই চ্যানেলেই পেয়ে যাবে। তবে এই যে শর্টকাট পদ্ধতি তোমরা অবলম্বন করতে গিয়ে নিজেদের চ্যানেলে কত বড় ক্ষতি করছো সেটা কিন্তু তোমরা নিজেরাও জানো না। অনেকে ভাববে যে আমি তো আজকের ভিডিও ডিলিট করেছি, কালকে থেকে হয়তো আমার চ্যানেল রিচ ডাউন যাবে, একদমই না। দেখবে 2 থেকে 3 মাস পর চ্যানেলটা রিচ ডাউন যাচ্ছে, আর জিরো ভিউজ প্রবলেম এসে এমন দাঁড়িয়ে যাবে তখন আর তুমি বুঝতে পারবে না যে তোমার চ্যানেলে তুমি কি ভুল করেছো। সেম ভাবে কিন্তু ওয়ার্নিং স্ট্রাইক এলেও দেখবে ওয়ার্নিং স্ট্রাইক এলে চ্যানেলে প্রথম কিন্তু ভিউজ ডাউন হয় না, বা কপিরাইট স্ট্রাইক এলেও চ্যানেলে কিন্তু প্রথম ভিউজ ডাউন হয় না। আস্তে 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 যখন তোমার স্ট্রাইকটা উঠতে থাকবে না, তোমার ওঠার সময় হবে আর কি, ওই ধরো 2 মাস কি 2.5 মাসের মুখে এত ভিউজ ডাউন যাবে, মানে তোমার কান্নার শেষ থাকবে না, কান্না পেয়ে যাবে। আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক এসেছিল, 3 মাস টানা রিচ ডাউন ছিল, চ্যানেলে কমিউনিটি গাইডলাইন্স এর ওয়ার্নিং স্ট্রাইক এসেছিল, 3 মাস টানা রিচ ডাউন ছিল। এতদিনে যদি স্ট্রাইক দুটো না আসতো আমার চ্যানেল আরো গ্রো করতো। তো যাই হোক, এটুকুই বলবো যে যারা যারা এই ভুলগুলো করছো বা এই ভুলগুলো করার জন্য তোমাদের অনেক শর্টকাট পদ্ধতি দেখছো, তারা এগুলো থেকে দূরে থাকো। তো যাই হোক, এই ভিডিওটা হয়তো অনেকটা ছোট হলো, আশা করছি ভিডিওটা দেখে তোমাদের বুঝতে সুবিধা হলো যে কি করবে না করবে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছিল প্রথমেই সবার প্রথম দিয়ে দিলাম, তো ওই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ভিডিওতে ভিউজ কেন বাড়ছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ভিডিও ভাইরাল কিভাবে করবে, চ্যানেল চেক কিভাবে করবে, এইগুলো অলরেডি আমি ভিডিওর মধ্যে বলি। চ্যানেল চেক করতে চাইলে আমার সাথে লাইভে যোগাযোগ করতে পারো। লাইভে যখন আমি আসি, প্রতিদিন তো আসা পসিবল হয় না, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যারা সাবস্ক্রাইব করোনি। যখন আমি লাইভে আসবো তখন তোমাদের চ্যানেল চেক করে দিই। এবার প্রশ্ন হচ্ছে কারা তাহলে হোয়াটসঅ্যাপ করবে? যাদের চ্যানেলে কোনো technical problem like setting SEO করতে পারছো না, মনিটাইজেশন বাতিল হয়ে যাচ্ছে, মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, হয়তো তোমাদের অ্যাপ্লাই নাও অপশন আসছে না, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, তাও তোমাদের অ্যাপ্লাই নাও অপশন আসছে না, বা অ্যাপ্লাই নাও অপশন এসছে মনিটাইজেশন করতে পারছো না, তাহলে আমার সাথে যোগাযোগ করো। চ্যানেলে কপিরাইট স্ট্রাইক এসে যাচ্ছে, চ্যানেলের ওয়ার্নিং স্ট্রাইক এসে যাচ্ছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে যাচ্ছে, তো এইগুলো হচ্ছে টেকনিক্যাল প্রবলেম। এই বিষয়গুলো নিয়ে আমার সাথে যোগাযোগ করো, অবশ্যই তোমাদের রেসপন্স করব এবং তোমাদেরকে যথাসাধ্য আমি হেল্প করার চেষ্টা করব। আর যাদের বাড়ি অনেকটাই দূরে অনলাইনেও আমার সাথে যোগাযোগ করতে পারো তোমাদের এই সব টেকনিক্যাল প্রবলেমগুলো নিয়ে। তো চলো অনেকটাই বকবক করে ফেললাম, কালকে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।